Say أشهد أن لا إله إلا الله
Ashhadu alla ilaha illallah
وأشهد أن محمدا رسول الله.
wa ashhadu anna Muhammadan Rasulullah.
I bear witness there is no God but Allah.
I bear witness there is no God but Allah, and I bear witness that Muhammad
And I bear witness that Muhammad is the messenger of Allah.
is the messenger of Allah.
Inshallah.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের New York শহর থেকে। বরাবর আমাকে এখান থেকে শুনতে পান। আজকে আমি কথা বলছি, আমার সামনে বসে আছে খুবই সম্মানিত একজন ব্যক্তি। আমি তার পরিচয় আমি দিব না, তিনি নিজেই দিবে। Thank you আপনাকে আমার সময় দেওয়ার জন্য। ভাই, আপনার পরিচয়টা যদি দিতেন একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম জাকির আহমেদ। আমি Islamic Cultural Center of New York, ninety six Street মসজিদ ম্যানহাটনের ইমাম হিসাবে দায়িত্ব পালন করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই মসজিদ তো মনে হয় New York সিটির মধ্যে সবচেয়ে বড়।
জি জি আলহামদুলিল্লাহ, New York City purpose built মসজিদের মধ্যে থেকে এই মসজিদটা হচ্ছে সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ। আমাদের স্পেস, আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের মুসল্লি সংখ্যা, আমাদের নিউ মুসলিম রিভার্টস কমিউনিটি, তারপরে ইন্টারফেথ ডায়ালগ, তারপরে আপনার ডিপ্লোম্যাটস, বিভিন্ন ধরনের পলিটিশিয়ানসরা যদি আসতে হয় মসজিদে আমাদের এই সেন্টারেই আসেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো এটা একটা সেন্ট্রাল লোকেশন।
এবং এমন মানুষদেরকে পেছনে রেখে আল্লাহ আপনাকে সম্মানিত করেছে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছে, আলহামদুলিল্লাহ। ভাই, আজকে কিছু কোশ্চেন অ্যান্সার নেওয়ার জন্য আপনার সামনে বসা আর কি। আমেরিকাতে আসলে কত দ্রুত ইসলাম গ্রো করছে এই বিষয়ে যদি আমাদের কিছু একটু জানাতেন।
জি রায়হান ভাই, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। Thank you again for this interview. Islam আমেরিকাতে ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজন, আপনারা অনেকে জানেন, and not just in America but সারা বিশ্বব্যাপী ইসলাম সবচেয়ে মানে ফলোয়ার্স গেইন করছে আলহামদুলিল্লাহ। আমাদের আমেরিকাতে এক্স্যাক্ট ফিগার্স আমাদের কাছে নাই, কিন্তু আমরা যদি দেখি specially last couple of years, just এই এক দেড় দুই বছরের ভিতরে আমাদের এই সেন্টারের ভিতরে অনেক বেশি মুসলমান হয়েছে, নতুন নিউ মুসলিম রিভার্টস, শাহাদা কলিমা পড়ছে আমাদের সাথে আলহামদুলিল্লাহ।
সরি, আজকেও তো মনে হয় একজন ইসলাম শাহাদাত
জি আলহামদুলিল্লাহ, আজকে একজন কলিমা পড়ছে, গতকালকে তারাবির আগ মুহূর্তে তিনজন। আমাদের এই রমাদানের প্রথম মানে যেই তারাবি যেই দিন, এই সেই দিনের জুমা জুমার নামাজের সময় প্রায় দশ থেকে এগারো জন কলিমা পড়ছে আমাদের এই সেন্টারে আলহামদুলিল্লাহ।
লাস্ট ফ্রাইডেতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু কলিমা পড়ে না, আমরা ওদেরকে অলসো গাইডেন্স সাপোর্ট প্রোভাইড করি, কারণ কলিমা শাহাদাত পড়ানো তো সহজ আলহামদুলিল্লাহ, কিন্তু ওনাদেরকে ধরে রাখা, মেনটেন করা, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং বিষয়।
রাইট। আপনি তো মনে হয় ক্লাস নেন এখানে নিউ মুসলিমদের জন্য ভাইয়া।
জি আমরা আলহামদুলিল্লাহ লাস্ট দুই আড়াই বছর যাবত আমরা এই ক্লাসটি চালাচ্ছি আলহামদুলিল্লাহ, open free to the community. এটা এটাকে আমরা নাম দিছি New Muslim Guide. Ninety five percent হচ্ছেন মানে নিউ মুসলিম, এক বছর, দুই বছর, পাঁচ বছর, সাত বছর এরকম মুসলমান হয়েছে, এক দুই দিন এরকমও ব্র্যান্ড নিউ মুসলিম।
মাশাআল্লাহ,
আর কিছু ওল্ড মুসলিম আছে, আর কিছু বর্ন মুসলিমও আছে, আর কিছু নন মুসলিমও আছে।
সুবহানাল্লাহ।
এটা সবার জন্য free and open to the public.
ঠিক ভাই, এই দেশে মানুষ দিন দিন ইসলামের প্রতি এত আসক্তি, বিশেষ করে খুব সম্ভবত মেয়েরা বেশি, এবং আমরা এটাও জানি যে জেলখানার কয়েদিরা পর্যন্ত খুবই সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট তারা।
G hmm that's correct.
হ্যাঁ, কি কারণ আপনি মনে করেন?
হুম আমেরিকার মানুষ যদিও মেজরিটি রিলিজিয়াস না, কিন্তু ওদের ভিতরে মানে একটা মানে রিলিজিয়াস সিম্প্যাথি আছে, মানে ধর্মের ব্যাপারে ওনারা খুব মানে রেসপেক্টফুল এক কথায়, হয়তো বা সেকুলার, লিবারাল বা ইভেন এথিয়েস্ট টাইপের। ওরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসে। সো আমি আরও কিছু শেয়ার করবো ইনশাল্লাহ একটু পরে। One of the main reasons why they are accepting Islam is because এই যে ইসলামের ভিতরে যে শান্তি, যে পিস, যে ডিসিপ্লিন, ইদানিং আমরা দেখতেছি অনেক ইয়াং ছেলেরাও ইসলাম গ্রহণ করতেছে। অনেকগুলি গ্যাং গ্যাংয়ের সাথে রিলেটেড থাকে ধরেন, তো ইসলাম তাদেরকে এই যে গ্যাং মেন্টালিটি থেকে বাইর করে একটা সুন্দর একটা ডিসিপ্লিন, রুটিন, স্ট্রাকচারে নিয়ে আসে।
হুম
অনেক মহিলারা ইসলাম গ্রহণ করতেছে definitely more than men actually. আর এটা একটা আইরনিক জিনিস লাগে, কারণ মিডিয়াতেও ওরা পোর্ট্রে করে যে মানে women are oppressed বা Islam doesn't give equality to females, et cetera, et cetera.
right, female.
However, we find most people who are embracing Islam are females.
আপনি মেয়েদের কথা বলছিলেন।
মেয়েদের মাঝ থেকে আমরা দেখতেছি অনেক Latina, Hispanic, Latina, African American মেয়েরা গ্রহণ করছে আলহামদুলিল্লাহ ইসলাম। বিশেষ করে আপনার লাটিনা কমিউনিটিতে মেজরিটি ওরা ক্রিশ্চিয়ান, ক্যাথলিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে।
ক্যাথলিক,
তো ক্যাথলিক মানে কালচারের ভিতরে, বিলিফের ভিতরে ম্যারি, মারিয়াম আলাইহিসসালাম, ঈসা, Jesus peace be upon, very central. মানে এইসব ফিগার্স ওনারা মানে বড় হয় ওদেরকে স্টাডি, তারপরে আনফর্চুনেটলি ওনারা ওয়ার্শিপ করে, এটা তো আমাদের সাথে টোটালি অপোজিট।
রাইট, হুম হুম
কিন্তু আমি একটা প্যাটার্ন খেয়াল করে দেখছি, অনেক লাটিনা ফিমেলস এবং মেলস বোথ অ্যাকচুয়ালি, ছেলে এবং মেয়েরা কালচারালি ওরা ক্যাথলিক হিসাবে বড় হয় এই দেশে বা অন্য কোথাও, চার্চে যায়, অনেকে আপনার ক্যাথলিক স্কুলে যায় মিডল স্কুল, হাই স্কুলের জন্য।
রাইট,
আর আমি খেয়াল করে দেখছি যে মিডল স্কুলে ওদের কিছু প্রশ্ন থাকে যে রিলিজিয়াস লিডারদেরকে তার তাদের মা বাবাকে জিজ্ঞেস করে যে আমরা কাকে আসলে এবাদত করছি, আল্লাহ না ঈসা আলাইহিস সালাম, না ম্যারি Mariam, না হোলি গোস্ট, মানে ওই যে কনসেপ্ট অফ ট্রিনিটি যেটা।
Right. Trinity.
হুম আর এই কোয়েশ্চেনের অ্যান্সার কেউ দিতে পারে না, বরঞ্চ চার্চের লিডাররা বলে যে তোমরা বেশি কোয়েশ্চেনিং করবে না, এটা এইভাবেই করতে হয়, বাস, you just have to follow, বেশি কোয়েশ্চেন করবে না। So middle school age student যখন অ্যান্সার পায় না, কি করে? ওরা এই রিলিজন বা এই প্র্যাকটিস থেকে ওরা সরে যায়, কিন্তু still they believe in one God, মানে একজন সৃষ্টিকর্তা বা স্রষ্টা স্টিল বিলিভ করে, মানে ইমান স্টিল থাকে, কিন্তু মানে নাস্তিক হয় না, but they don't follow that particular religion or that tradition. তারপরে হাই স্কুলে যায়, হাই স্কুলে গিয়ে আরও কিছু কোয়েশ্চেনিং থাকে, কোয়েশ্চেন্স থাকে, প্রশ্ন জিজ্ঞেস করে, অ্যান্সার পায় না। তারপরে ওরা যখন অ্যাডাল্ট হয় অথবা যখন কলেজে যায়, because ওই belief in God still there, they come across Islam some way. Maybe they watch a video or book or pamphlet or something like that, or maybe তার মুসলিম কলিগ বা ক্লাসমেট ইসলাম ব্যাপারে কিছু শেয়ার করে, তো এটা তার মানে তার মানে চোখটাকে খুলে নেয় towards Islam. So they study more, হয়তো বা মসজিদে যাবে, প্রোগ্রামে যাবে, একটা লেকচারে যাবে বা something like that, and eventually that attracts them to Islam. তারপরে যখন আমাদের কনসেপ্ট অফ তৌহিদ, মনোথিইজম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কীভাবে ওয়ার্শিপ করতে হয়, ইবাদত করতে হয় একা, অ্যালোন, তারপরে concept of Jesus, peace be upon him, in Islam, মানে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের বিশ্বাস অ্যাজ মুসলিম এটা যে এত ক্লিয়ার, মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে আমরা যে ধারণা রাখি, যে শ্রদ্ধা, রেসপেক্ট, তারপরে আপনার কনসেপ্ট অফ ট্রিনিটি, এটা যে মানে একটা ফলস, একটা ভুয়া একটা বিলিফ, আমরা যেভাবে এটা মানে মানে ডিসম্যান্টল করি in the Islamic tradition, life after death, জান্নাহ, জাহান্নাম, এইসব যখন মানুষ মানে মানে দেখতে পারে, মানে everything is so clear, so simple, এইটাই আমরা খুঁজতেছিলাম এত এত এতক্ষণ, আমাদের এত বছর we've been looking for this.
Right.
That's why it makes sense and that's why they embrace Islam.
আমরা তো বাই বর্ন মুসলিম, কিন্তু যারা এখানে সবকিছু ত্যাগ করে আসে, আমরা তো একটা অভ্যেস পরিবর্তন করতে পারি না, কিন্তু তারা সবকিছু ত্যাগ করে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহ, রাইট।
সুবহানাল্লাহ, লাইফস্টাইল চেঞ্জ করা।
সো যখন আপনি তাদের সঙ্গে কথা বলেন, তাদের ফিলটা কি? তারা তো বলে যে অনেকের কাছে ইসলামের এই সৌন্দর্যটা পৌঁছায়নি পর্যন্ত, জানে না তারা ইসলামের এই সৌন্দর্য।
হুম। জি,
তো তখন যখন ওরা এগুলো বিশ্লেষণ করে, আপনার কেমন লাগে, তাদের ফিলটা কিরকম, এবং এমন কোনো স্টোরি আছে যেটা আপনার শেয়ার করার মতো? কারণ আপনি তো অনেক কিছু সাক্ষী।
অবশ্যই। জি জি আলহামদুলিল্লাহ। ওনাদের স্টোরি শুনলে নিজের মানে ইমান এত এত স্ট্রং, এত মজবুত হয়, এত অনুপ্রাণিত, এত ভালো লাগে আসলে। আর এটা ওয়ান অফ my favourite, মানে কি বলবো, অ্যাজ আ মানে ইমাম হিসাবে আমার একটা মানে সবচেয়ে আনন্দের একটা জিনিস, মানে ওদের সাথে কাজ করা, ওনাদেরকে মানে হেল্প করা, টিচ করা, গাইড করা। আহ, ওনাদের ফিলিংস আসলে মানে ভেরি ইমোশনাল, বিশেষ করে উম, শাহাদাতটা নেওয়ার উম, পড়ার সময় আহ, মানে ওনার অনেক সময় কান্দা শুরু করে, ইমোশনাল, ভেরি মানে ভেরি টাচিং একটা একটা মোমেন্ট অ্যাকচুয়ালি। ওনাদের যে আগের লাইফস্টাইল কিভাবে যে ওনারা পরিবর্তন করে, আর এত মানে মহব্বত, এত দরদ, এত মানে অ্যাফেকশন, প্যাশন নিয়ে যে ওনারা আসেন এখানে, ক্লাস নেন, আমাদের সাথে ক্লাস করেন, স্টাডি করেন, মানে মানে এই সুইটনেসটা আপনি দেখতে পারেন ওদের ভিতরে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সময় বর্ন মুসলিমরা এটা টেক it for granted আমরা বলি, মানে অ্যাপ্রিসিয়েট করে না অনেক সময়।
রাইট। আমাদের বাংলাদেশি মুসলিমদের মধ্যে একটা ব্যাপার কাজ করে কি, আমরা মুসলিম মুসলিমের মধ্যে দলাদলি নিয়ে ব্যস্ত, কে হানাফি, কে মোহাম্মদী, কে কালো হাড্ডি, কি সব ব্যাপার।
জি জি।
মানে সরি, আমরা একটা নামাজের ব্রেক নিয়েছিলাম খুব ছোট করে। যাই হোক, আমরা যেখানে ছিলাম যে কোনো ইমোশনাল স্টোরি বা এমন কোনো স্টোরি আছে যেটা আপনার শেয়ার করতে ইচ্ছে করে?
তো sister Ayesha, exactly one year ago, এইরকম মানে শেষ দশ দিন, রমাদানের শেষ দশ দিন, আয়েশা, সিস্টার ব্রিজেট, অ্যাকচুয়ালি ওনার অরিজিনাল নাম হচ্ছে ব্রিজেট,
ব্রিজেট,
বুরুয়ান্ডি ব্রুয়ান্ডি নামে একটা মানে East African country, right next to Kenya, ছোট্ট একটা দেশ।
African country, হ্যাঁ।
উনি আমার এই যে নিউ মুসলিম ক্লাসে উনি আসতেন, বসতেন, তখনও মুসলমান না, জাস্ট অবজার্ভ করার জন্য। আর আমি বলছি, more than welcome, you can come, listen, stay as long as you like, কোনো সমস্যা নাই, কোয়েশ্চেন থাকলে মোর দেন welcome. So আমি বলছি যে whenever you are ready to accept Islam, that is your choice, just let us know, otherwise আপনি আসতে থাকেন ক্লাসে, কোনো সমস্যা নাই। তো উনি খুব চুপচাপ অবজার্ভ করতেন, শুনতেন। আমার মনে আছে লাস্ট রমাদান এরকম আমার মনে হয় সাতাশের রাতে বা এরকম বেজোড় একটি রাতে উনি আমাকে তারাবির পরে ফোন দিছে, ইমাম, আলহামদুলিল্লাহ, I am ready, I would like to take my shahada ইনশাআল্লাহ। আমি বলছি সুবহানাল্লাহ, আমি এত আনন্দিত। আমি এখনো মনে আছে আমি ড্রাইভ করছিলাম তখন এই খবরটা শুনে আমি এত মানে ভালো ফিল করছি যে আলহামদুলিল্লাহ, এই যে বোন আমাদের অনেক সিনিয়র, অনেক সিনিয়র আলহামদুলিল্লাহ, কিন্তু মানে এত সুন্দর সুন্দর কোয়েশ্চেন তার। তো আসলো, আমি বলছি আলহামদুলিল্লাহ, তুমি কালকে আইসো ক্লাসে, রবিবার সবার সামনে যদি তুমি কমফোর্টেবল ফিল করো, আমাদের এখান থেকে ওই যে মসজিদের পক্ষ থেকে ইসলামিক সার্টিফিকেট, শাহাদা সার্টিফিকেট আমাদের মসজিদ প্রতিষ্ঠান থেকে ইস্যু করা হয়। তারপরে আমি মানে ওনাদের সাথে একটু বসি, ওনাদের কিছু মানে যদি কোয়েশ্চেন থাকে বা অন্য সাপোর্ট আমি প্রোভাইড করি আলহামদুলিল্লাহ, প্লাস ওনাদের স্টোরিটা আরও যদি শেয়ার করতে চাই।
রাইট।
তো লং স্টোরি শর্ট, উনি ওনার জার্নিটা, ওনার স্টোরিটা শেয়ার করছেন। উনি বলছেন যে ইমাম, আমি ছোটো মন থেকে সবসময় আমি মানে বাচ্চাদের প্রতি আমার অনেক স্নেহ, অনেক মায়া, দরদ, অনেক মহব্বত, মানে I love children, I love children. উনি আবার বিভিন্ন চ্যারিটি রিলিফ অর্গানাইজেশনের সাথে উনি জড়িত, মানে অরফেনদেরকে হেল্প করা, এতিম মিসকিনদেরকে সহ মানে মানে সহযোগিতা করা, উনি এইসব কাজ নিয়ে, হিউম্যানিটেরিয়ান কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। তো উনি বলছেন যে আমি grow I grow up as a practicing Christian. আমি মানে খ্রিস্টান ধর্ম আমি মানে খুব স্ট্রিক্টলি ফলো করতাম। আমার বাইবেলের ব্যাপারে আমার অনেক নলেজ, আমি স্টাডি করছি বাইবেল এবং অন্য অন্য ধর্মীয় গ্রন্থ আমি পড়ছি। তো উনি বলছেন যে আমি বাইবেলে যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্টোরি যখন আমি পড়ি, ওনার বাচ্চা ইসমাইলকে যে উনি ওনার ওয়াইফ হাজার এবং ইসমাইল আলাইহিস সালামকে যখন মক্কাতে রেখে যান, বাইবেলে জাস্ট এতটুক মেনশন, কিন্তু এই বেবিটার কি হয়েছে এরপরে আমি আর সারা বাইবেলে খুঁজে পাই নাই। আমি তো বাচ্চাদেরকে অনেক মহব্বত করি, তো এই বাচ্চার ব্যাপারে আমার অনেকটা মানে দুঃখ লাগলো যে কি হলো বাচ্চাটার।
সুবহানাল্লাহ,
তো আমি সারা বাইবেলে খুঁজে পাইলাম না, অন্য অন্য সোর্সে আমি দেখলাম পাইলাম না, কিন্তু কোরআনে আইসা তখন আমি পুরোপুরি অ্যান্সারটা পেয়ে গেলাম কি হলো এই বেবিটার, আর এই বাচ্চাটার যে একটা মানে আলোকিত একটা ফিউচার, আর এই বাচ্চার মানে বংশ বংশ ডিসেন্ডেন্টস, যার ফিউচার জেনারেশনস মাঝ থেকে যে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রফেট আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসবেন, তখন আমি বুঝলাম এভরিথিং ওয়াজ ক্লিয়ার।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ইমাম, কোরআন এই আমার যে মানে কোয়েশ্চেনটাকে পুরোপুরি অ্যান্সার করছে কমপ্লিটলি। আর আমার যে একটা মানে একটা একটা স্যাডনেস ছিল, একটা দুঃখ ছিল যে এই বেবিটার কি হলো, এই কোরআন সব কিছু আমাকে পরিষ্কার করে দিয়ে দিল।
সুবহানাল্লাহ,
এজন্য আমি জানতে পারছি যে জানতে পারছি যে এইটাই হচ্ছে রিয়েল রিলিজন, এটা হচ্ছে আসল গ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। তো উনি ইসলাম গ্রহণ করছেন। আমি এটা শুনে তো অবাক, মানে কি যে একটা স্টোরি শোনাইলো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর এক একজনের স্টোরি কিন্তু এক এক ধরনের।
রাইট,
আর আমরা ইনশাআল্লাহ আরেকটা ভিডিও রায়হান ভাই আমরা করব, জাস্ট কিছু মানে নিউ মুসলিম স্টোরিজ, মানে কারণ এক একটা এক এক ভিডিও বানানো যায়, আর মানে ওনাদের যদি এক্সপিরিয়েন্স আর স্ট্রাগল আর জার্নি যদি শুনেন, আসলে অ্যাজ আ মুসলিম হিসাবে অনেক সময় আমরা লজ্জিত ফিল করি যে ওরা এত হার্ডশিপ, এত পরীক্ষা, এত মানে কঠিন ধরনের পরিস্থিতি মানে উপেক্ষা করে ওনারা যে ইসলামটারে গ্রহণ করে, শুধু গ্রহণ নয় বা ধরে রাখে। কারণ অনেক সময় ওনারা মানে সাপোর্ট পায় না বাসা থেকে।
আলহামদুলিল্লাহ,
এমন আছে ঘটনা, ইভেন লুকাইয়া ইসলামটাকে মানে ফলো করতে হয়। এরকম আমার ক্লোজ একজন, আমার একজন ছাত্র, ক্লোজ টু হোম, আমাদের হিন্দু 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 ছাত্র, ও গত রমাদান, মানে গত রমাদানের প্রথম তারাবির জাস্ট আগ মুহূর্তে, জাস্ট এশা নামাজ পড়বো আমরা, এই জাস্ট উনি আসছেন ওনার কিছু ওর কিছু ফ্রেন্ড বন্ধুদের সাথে, মুসলিম। তো আয়সা বলছে আমি ইসলাম গ্রহণ করতে আসছি আলহামদুলিল্লাহ। তো ইসলাম আমরা কলিমা পড়াইলাম। আজ পর্যন্ত এই যে এক রমাদান পার হয়ে গেল, পুরা one full Ramadan, one year, এখনো ওর আম্মা আব্বা জানে না যে সে ইসলাম গ্রহণ করছে। সে মানে একটা মানে সিক্রেট হিসাবে রাখতে হচ্ছে, কারণ মা বাবা রিয়্যাক্ট করবে নেগেটিভলি, এই জিনিসটা নেবে। অনেক সময় ইভেন ওয়ার্স, অনেক হস্টিলিটি, অনেক ধরনের ইভেন ফিজিক্যাল অ্যাবিউসও আল্লাহ না করুক হয়ে যেতে পারে। সো ও এখনও স্টিল এটারে গোপনে রাখতেছে, বাট ওয়েট করতেছে রাইট টাইম শেয়ার করবে। তো এই ধরনের এক মানে পরিস্থিতি এই অনেক সময় যে নিউ মুসলিমরা ফেস করতে হয়।
ইনশাআল্লাহ।
বাট আলহামদুলিল্লাহ বর্ন মুসলিমরা, আলহামদুলিল্লাহ আমাদের বাপ দাদা মুসলমান, আমরা এইটাকে নিয়মে আরও ধারণ করব, লালন করব, টেক কেয়ার করব, চেরিশ করব, এটারে আরও যত্ন করব, আমরা ফলো করব, এটাই আর কি।
ভাই, আপনার সময় দেওয়ার জন্য ভীষণ ধন্যবাদ। আমি তো মনে করছিলাম যে আপনি শুধু আসেন, ইমামদের ইমাম সাহেবরা আসে নামাজ পড়ে চলে যায়, কিন্তু আজকে ব্যস্ততা না দেখলে সত্যি আমি বুঝতে পারতাম না যে আপনাদের এখানে কত ব্যস্ততা।
জাযাকাল্লাহ খাইরান।
এবং আপনি যদি আমাকে সময় দেন তাহলে আমরা আরও কিছু ভিডিও এই ধরনের মেক করবো, যারা নিউ মুসলিম যারা হয় তাদের অনেকের অনেক ধরনের স্টোরি থাকে যেগুলো মানুষকে ইন্সপায়ার করবে এবং একটা মানুষের মধ্যে গুড মেসেজ দিবে।
শুক্রিয়া ভাইয়া। অবশ্যই। হুম হুম ইনশাআল্লাহ।
এবং আপনি বাংলা, আপনি নিজে বলছেন যে একটু দুর্বল, বাট আপনি অনেক সুন্দর বাংলায় বলেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদিও আপনি বাংলাদেশি বংশোদ্ভূত, আপনি এক্সেলেন্ট বাংলা বলেছেন।
শুক্রিয়া ভাই।
আপনার সময়ের জন্য অনেক ধন্যবাদ জাকির ভাই।
Thank you Raihan ভাই, অ্যাপ্রিসিয়েট ইট।
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের।
ওয়াইয়াকুম ভাইয়া, জাযাকাল্লাহ খাইর।
Thank you so much.
আল্লাহ আপনাকে বারাকা দান করুন।